এগুলো একটু ওইটার থেকে অন্যরকম, বাট এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। একটু এইগুলো, এটা কিন্তু কোটা কালেকশন। কোটা কালেকশন আপনারা যারা আমাদের পেজ থেকে নিয়েছেন, আমি কিন্তু বেশ ভালো রকম রিভিউ পেয়েছি, একদম আগেরটা টাইপেরই অনেক সুন্দর একটা কালেকশন। এবং ওটা দেখাচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট আমার নিজেরও বুঝতে সময় লাগবে, because আমি এটা আনার পর আসলে খুলে দেখা হয়নি, যার জন্য আমার নিজেরও কিন্তু বুঝতে সময় লাগবে। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে ওপরের পার্টের প্রিন্ট, হ্যাঁ ওপরের পার্টে এরকম প্রিন্ট থাকবে। এখানে কিন্তু এমব্রো ওয়ার্ক আছে, দেখেন এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক আছে। কোটা কালেকশন, ফোর পিসের কালেকশন। ইনার আপনাদের আপনাদের আলাদা করে কিনতে হবে না, ইনার কাপড় দেওয়া আছে, আমি দেখাচ্ছি তাও আপনাদের। এটা হচ্ছে নিচের দিকটায় আসবে। এবং আরেকটা ব্যাপার আছে, প্রিন্ট আছে, দেখছেন জলছাপ জলছাপ প্রিন্ট, তার উপরে হচ্ছে এমব্রো ওয়ার্কটা করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, একটা পার্টি ওয়্যার টাইপের লুক আপনাকে দিবে। চওড়া, যথেষ্ট রকম চওড়া। অনেকেই কনসার্ন যে চওড়া হবে কিনা, আমার বডিতে আসবে কিনা, হ্যাঁ সেরকম ওরিড হওয়ার কিছু নাই, এটা যথেষ্ট রকম চওড়া আছে। এখানে দেখেন এই হচ্ছে এমব্রো ওয়ার্কটা, চমৎকার একটা প্যানেলে এমব্রো ওয়ার্ক, অ্যাশ কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক এবং সুতা দিয়ে এমব্রো ওয়ার্কটা কিন্তু করা। হ্যাঁ, এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতা পোর্শন এখানে, এই হচ্ছে হাতার পোর্শনটা, দুইটা হাতার কাপড় এখানে দেওয়া আছে। ব্যাক পার্টে যদি আমরা চলে যাই, ব্যাক পার্টটার মধ্যে হচ্ছে প্রিন্ট, ব্যাক পার্টটা এই দিকটা হচ্ছে নিচের পোর্শনটা, ওই দিকটা হচ্ছে উপরের পোর্শনটা। এই যে এটা হচ্ছে প্রিন্ট, এটা নিচের পোর্শনটা এরকম প্রিন্ট আছে। ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আপনারা যে কজনই আছেন আমাকে একটু কনফার্ম করবেন। এটা হচ্ছে প্রিন্ট এবং চমৎকার একটা জলছাপ জলছাপ প্রিন্ট। তাহলে আপনারা কামিজে এমব্রো ওয়ার্ক পাচ্ছেন, নিচে কামিজের নিচের পোর্শনে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমরা আজকে ছবি তুলবো, ভিডিও করবো। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই চেষ্টা করি আলাদা করে ছবি, ভিডিও, রিলস এগুলো সব আপলোড দিতে। এই একটা এই একটা ড্রেসেরই অনেকগুলো কাজ হয়। কি কাজ হয়? আপনার ছবি, স্টিল ছবি হয়, তারপর আপনার আহ কি বলে স্টিল ছবি হয়, তারপর ভিডিও হয়, রিলস হয়। আচ্ছা, এখানে ইনার এবং সালোয়ারের কাপড় দেওয়া আছে, স্যান্তুন কাপড় গ্লেজ দেওয়া, স্যান্তুন কাপড় ইনার এবং সালোয়ার কাপড়। ওকে, আচ্ছা, এটার ওড়নাটাতে চলে আসি আমরা। ওড়নাটা কিন্তু সুন্দর অ্যাশ কালারের, মানে প্রিন্টের ওড়না, এই যে তার মধ্যে বর্ডারে এমব্রো ওয়ার্ক, এই দেখেন এটা হচ্ছে বর্ডারে এরকম করে এমব্রো ওয়ার্ক চারিপাশে, একদম আঁচলের মাথায় ওড়নার চারিপাশে বর্ডারে এই ধরনের অর্গানজার উপরে এমব্রো ওয়ার্কটা করা এবং ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটাও কিন্তু কোটা, কোটা মানে কিন্তু সিল্ক কোটা না, এটা হচ্ছে কটন কোটা মধ্যে, কটন কোটা থাকে না, কটন কোটার মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার বডির পোর্শনটা হচ্ছে এরকম আপনার প্রিন্ট, এটা হচ্ছে বডির পোর্শনটা এরকম প্রিন্ট থাকবে। আর বর্ডারে তো এমব্রো ওয়ার্ক এরকম থাকবে। এটা কিন্তু ওড়না দেখাচ্ছি। আর আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এরকম প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে এরকম এমব্রো ওয়ার্ক কিন্তু থাকবে। ওভারঅল অনেক চমৎকার একটা কালেকশন। ওড়নার পুরোটা না খুলি, কারণ এই সাইডে বাকি অর্ধেকটা সেম, ঠিক আছে? তো এটা যদি, এবং বড় ওড়নাটা বেশ বড়। আচ্ছা, আপনাদের মধ্যে লেন্থটা আমার বলা হয়নি, আমি লেন্থটা বলছি, লেন্থটা বলা হয়নি, আমি আপনারা সাথে থাকেন, লেন্থটা আমি বলে দিচ্ছি। ওড়নাটা একটু রেখে নেই। সুন্দর কালেকশন এগুলো, আমি ধারণাও করি নাই যে আমার পেজে এগুলোর এই কালেকশনের রেসপন্সটা এত ভালো আমি পাবো আপনাদের কাছ থেকে, সত্যি। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, লেন্থ একটু মেপে আমরা বলি লেন্থের কি অবস্থা। লেন্থ আসবে ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ, তারপরে তো একটু কাটার টাটার যাবে। এই হচ্ছে ড্রেসটা। এটা যদি আপনাদের ভালো লেগে যায়, ভালোবাসা তৈরি হয়, স্ক্রিনশট নিয়ে কোয়ারি করেন, কোয়ারি করে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডার প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। লাইভে আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু আমরা প্রোভাইড করব, ঠিক আছে? দেখাবো একটা, দিব একটা।